আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন তাদের সবাইকে জানাই সালভী নার্সারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে। সম্মানিত দর্শক, আমি চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করে দিবেন এবং ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সম্মানিত দর্শক, আমি যে গাছগুলো দেখাচ্ছি আপনাদেরকে এগুলো হচ্ছে থাই ব্যানানা ম্যাঙ্গো, অনেক জনপ্রিয় একটি, অনেক সুস্বাদু, অনেক সুমিষ্ট আম একটি ব্যানানা ম্যাঙ্গো। এই নাম, এই জাত সম্পর্কে আপনারা সবাই অবগত আছেন। এই গাছে আম প্রচুর পরিমাণ ফলন হয় এবং প্রচুর পরিমাণ আম ধরে এবং এর বীজটা অনেক পাতলা, আমটা খেতেও অনেক সুস্বাদু, অনেক মিষ্টি। আপনারা এই যে দেখেন থোকায় থোকায় ধরে আছে, ঠিক আছে, একটি ঝাড়ে পাঁচটি আম ধরে আছে। হ্যাঁ, প্রত্যেকটা গাছে দশটা, বিশটা, পনেরোটা, পাঁচটা, সাতটা, আপনারা যেরকম কোয়ালিটির গাছ নেবেন আমাদের থেকে সেই রকম কোয়ালিটি ফুল গাছ কিন্তু আমরা দিতে সক্ষম হব ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, তাই দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে আজই আমাদের সাথে যোগাযোগ করেন। আপনার ঠিকানায় দুই একদিনের মধ্যে পৌঁছে যাবে আপনার অর্ডারকৃত গাছ, ঠিক আছে। যারা প্রবাস থেকে দেখছেন, প্রবাসী ভাইদের উদ্দেশ্য বলি যে ভাই, যেখানে সেখানে ফোন দিয়ে প্রতারিত না হয়ে সরাসরি নার্সারি মালিকের কাছ থেকে গাছ ক্রয় করেন, এতে আপনারাই লাভবান হবেন, ঠিক আছে। সম্মানিত দর্শক, আমরা সমগ্র বাংলাদেশে দুই একদিনের মধ্যে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু এই গাছগুলো ডেলিভারি দিচ্ছি। আমরা সরজমিনে এসেও আমাদের থেকে গাছ ক্রয় করতে পারবেন। বিভিন্ন সাইজ, বিভিন্ন কোয়ালিটির। যারা ছাদ বাগান নেবেন, ছাদ বাগানের জন্য সব রকম সব সাইজের সব জাতের গাছ হবে আমাদের কাছ থেকে অর্ডার করলেই। সম্মানিত দর্শক, অতি স্বল্প মূল্যে গাছগুলো কিন্তু আমরা ডেলিভারি দিচ্ছি এখন আমসহ। গাছগুলো আমরা সুপার প্রিমিয়াম কোয়ালিটির যে গাছ, সে গাছগুলো কিন্তু অনেক সোজা, অনেক মজবুত, সে গাছগুলো কিন্তু আমরা ডেলিভারি দিচ্ছি। তাই স্টক সীমিত, তাই দেরি না করে আজই আমাদের সাথে যোগাযোগ করেন। আমাদের সাথে যোগাযোগের মাধ্যম হলো স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ অথবা আপনারা সরাসরি আমাদের কাছে ফোনেও যোগাযোগ করতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আমি শামীম হুসাইন। সবাই আমাদের জন্য দোয়া রাখবেন আর আমাদের জন্য দোয়া রাখবেন। আর যে যেখানে থাকেন অবশ্যই নিরাপদে থাকবেন এই প্রত্যাশায় শেষ করছি আজকের ভিডিও। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।